সাল 1972, কেবল স্বাধীনতা লাভ করেছে দেশ। চতুর্দিকে মারামারি, হানাহানি, অরাজক, চুরি। কিছু কিছু রাজাকার যারা বেঁচে ছিল তারা বলছে যে দেশ তো আগেই ভালো ছিল। এবং অসাম্প্রদায়িক যেই দাঙ্গাগুলো আছে এগুলা, যেমন ধরেন এখন বর্তমান যেই সময়টা চলতেছে, এই সময়টার মধ্যে হিন্দুদেরকে উস্কে দেওয়া হচ্ছে, কিছু কিছু টাকার লোভ দেখিয়ে তাদেরকে উস্কে দেওয়া হচ্ছে যে তোমরা কান্না করো। যে দেখেন আপনাদের একটা ভিডিও দেখাচ্ছি, ভিডিওটা দেখেন,
পাশে দাঁড়ান,
মুখস্থ হয় নাই তাই নতুন করে মুখস্থ করাই দিচ্ছে।
দাঁড়ান, আমি অসহায়, আমি অসহায়,
মহিলাটা উনি দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসতেছে, দেখেন।
শোন অবস্থা, হ্যাঁ মুখস্থ হয় নাই, এমনি এমনি বলো। হ্যাঁ,
আপনারা সবাই আমার পাশে দাঁড়ান।
এই আওয়ামী পন্থীরা কিভাবে কি করছে এটা একবার মানে নিজের চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না।
আমার স্বামী মাইরা লাইব, আমার স্বামী নিরাপত্তা দেয় না।